আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদের পরে কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই মিটারের কানেকশনের ভিডিও কিন্তু আমার ইউটিউবে এর আগে আপলোড দেওয়া ছিল। তো অনেক ভাই আমাকে কিন্তু ফোন দিয়ে বলে যে চাবির কানেকশনটা কিভাবে করব। তো আসলে ফোনে কিন্তু সম্পূর্ণ কিন্তু বলে বোঝানো যায় না, তো যার ফলে কিন্তু আমি একটা ভিডিও করতেছি যে আসলে এই চাবির মাধ্যমে মিটারে আপনারা কিভাবে লাইন দিবেন। যদি এই ট্রিকটা যদি আপনারা ফলো করেন দেখেন, তো তাহলে ইনশাল্লাহ আপনারা যে কোনো গাড়িতেই যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা এই মিটারটা কানেকশন করতে পারবেন। খুব সহজ একটা, খুব সিম্পল একটা বিষয়। আর আমার ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া থাকে, দেখা গেল অনেক মানে অনেক ক্ষেত্রে বারবার ফোন দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা কিন্তু ফোনটা ধরিও না, কারণ একটা জিনিস ফোনে বলা কিন্তু মানে ফোনে যদি বলেও দেয় সে কিন্তু বুঝতে পারে না, আর ভিডিও দিলে কিন্তু সে বুঝতে পারবে। আর একটা কথা বলে রাখি গাইস, আমাদের কাছে কিন্তু সিকিউরিটি অ্যালার্ম, তারপর জেলিং মোটরের শেপ, এগুলি পণ্য কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্যাপক হারে আছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ সিকিউরিটি অ্যালার্ম, জেলিং মোটর শেপ, তারপর এই ধরনের মিটার কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। তো চলুন এবার আমরা কাজটা শুরু করি। তো তো প্রথমে আমরা যে কাজটা করব, এখানে চার্জার থেকে যে লাইনটা আমরা নিছি, এখানে এটা হলো চার্জারের ফোরটি এইট ভোল্টেজ, এটা হলো কালো আর এটা হলো লাল। তো আমাদের চাবির মাধ্যমে কিন্তু এই মিটারটা অন করতে হবে। তো সেই জন্য যে কাজটা করতে হবে, আমি এই ধরনের একটা কট লাগাইতেছি, যেহেতু নতুন চাবির লক, এটা কাটা যাবে না, বিক্রি বিক্রির জন্য আছে। তো এখানে কিন্তু আমি চাবির লাইনটা দিয়ে দিলাম। এখানে হলো আপনার এই মিটারের এই যে যেটা দেখতেছেন, এই যে এটা, এই সবুজটা কিন্তু কালো আর এই লালটা হলো লাল। এখানে আগে আমরা লাইন দিয়ে দেখব, যদি কোনো ক্ষেত্রে যদি আমাদের বুঝতে সমস্যা হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই চার্জারের মাধ্যমে চার্জার থেকে যে ভোল্টেজটা আছে এটা এর দিয়ে কিন্তু আপনি দেখতে পারেন। তো কালোটা কালোটার সাথে দিলাম, দিয়ে আমি এখানে চেক করব যে আসলে এখানে মিটার লাইন কোনটার সাথে। তো দেখেন এটার সাথে কিন্তু লাইনটা মিলে গেছে, এই সবুজটা কালো আর এখানে লাল যেটা দেখতেছি এটা হলো লাল। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় এখানে হলুদ তার থাকে, বিভিন্ন মিটার হলুদ তার থাকে, হলুদটা হয় লাল আর সবুজটা হয় কালো, এগুলো আপনাদের দেখে লাগাইতে হবে। তো এখন আমরা যে কাজটা করব, তো প্রথমে আমরা যে কাজটা করব, এই যে চাবি দেখতেছেন লক, এই লকের যে কোনো একটা তারে আমরা চার্জারের ফোরটি এইট ভোল্টেজ মানে লাল তার যে কোনো একটাতে লাগাবো। ধরুন আমি হলুদটাই লাগাইলাম, এই লালটা লাগাই দিলাম, লাগাই দিয়ে এখানে কিন্তু আমরা টেপ দিয়ে দেব। এই জায়গাতে কিন্তু আর কোনো কাজ নাই, এখানে সম্পূর্ণ টেপ দিয়ে পেঁচাই নেব। নেওয়ার পরে এখানে কি হবে দেখেন, এই যে এখানে যে চার্জার থেকে যে ভোল্টেজটা আমরা পাইতেছি আটচল্লিশ ভোল্ট, এই ভোল্টেজটা এই চাবির এই যে এই হলুদ টার্মিনাল হয়া এখানে লকের এক সাইডে আসবে। যখন আমরা এই লকটা ঘুরাবো, চাবিটা অন করবো, তখন কিন্তু এখান থেকে ট্রান্সফার হয় এই সাইডে আসবে। এই সাইড দিয়ে কিন্তু এই যে সবুজটার মাধ্যমে কিন্তু ভোল্টেজটা বের হবে। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, এই যে যেটা লাল, এখানে আমরা লাল কোনটা দেখছি, এই যে এটা লাল, তো এই লালটা আমরা এই লালটার সাথে এইভাবে লাগাই দিব।
লালটা লালের সাথে লাগাই দেবো, আর কালোটা আমরা ডাইরেক্ট কালোর সাথে লাগাই দেবো। এই যে এখানে যে ডাইরেক্ট কালোর সাথে লাগানো হয় সেটা কিন্তু লাগাই দেবো। কালোটার ক্ষেত্রে কিন্তু আর কোনো সুইচিং টুইচিং কিচ্ছু হবে না। এখানে লাগাই দিলাম। এখন আমার চাবিটা কিন্তু অন করা আছে, আমি অফ করি। দেখেন এই যে এখানে যখন আমি অফ করতেছি অফ হলো, যখন অন করতেছি তখন কিন্তু অন হইতেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে এই চাবির লকটা লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। এইভাবে লাগানোর সিস্টেম একেবারে সহজ সিস্টেম, আমি যেভাবে দেখাই দিলাম আশা করা যায় আপনারা বুঝতে পারবেন। যারা আপনারা লাগাইতেছেন ভিডিওটা বারবার দেখবেন তাহলেই হবে, এত ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই চাবির কাজটা হলো একটা লাইন আসবে আর একটা দিয়ে বের হবে, একই লাইন, একই লাইনে একদিক দিয়ে ঢুকবে আর একদিক দিয়ে বের হবে। এখন এই জায়গাতে ছোটো কন্ট্রোলারের লাইন আপনারা দিতে পারবেন, যেটা আউটপুট। লালটা তো এদিক দিয়ে গেছে, যাওয়ার পরে যে এখানে আমরা ইয়ে পাইছি, ভোল্টেজ পাইলাম, কোনটা আউটপুট, এইটা এইটা আমাদের মিটারে গেছে। এখান থেকে একটা সবুজ তার এটা যাবে হলো আপনার কন্ট্রোলারে, বড় কন্ট্রোলার আছে যেটা, যেটা চাবির তার বলি আমরা, যে আমি দেখাইতেছি তাহলে বুঝতে পারবেন। এই যে এই ধরনের কন্ট্রোলারে যে এই যে এই তারটা থাকে, তো এই যে কন্ট্রোলারটা দেখতেছেন, কন্ট্রোলার যে যে চাবির তার, এটাই কিন্তু হলো ইগনিশন ওয়্যার বলে। এটাতে যখন আপনারা ফোরটি এইট ভোল্টেজ দেবেন তখন কিন্তু সেই কন্ট্রোলারটা চালু হবে। তো এখানে আমরা কি করব, আউটপুট যে তারটা পেলাম, এই যে এটা মিটারে, একটা মিটারে গেছে, একটা আসবে এই জায়গাতে। যখন আমরা চাবিটা অন করব তখন কিন্তু এই ফোরটি এইট ভোল্টেজ এই চাবির ভিতর দিয়ে বের হয়ে একটা গেল মিটারে, আর একটা যাবে কন্ট্রোলারে, আর একটা যাবে ছোটো কন্ট্রোলারে। এই যে এই ধরনের যে ছোটো কন্ট্রোলার হয়, ছোটো কন্ট্রোলারের লালটার সাথে কিন্তু এটা যাবে। এই যে এরকম সিস্টেম, তাহলে বুঝতে পারছেন। এই ভিতর দিয়ে প্রথমে আমরা ডাইরেক্ট লাইন একটার সাথে লাগাবো, বের হয়ে যখন আসবে তখন মিটারে যাবে, এই ছোটো কন্ট্রোলারে যাবে, তারপরে যে বড় কন্ট্রোলারে যাবে। তো গাইস আশা করা যায় বুঝতে পারছেন। আমি যতটুকু সম্ভাবনা চেষ্টা করছি আপনাদেরকে বোঝায় দেওয়ার জন্য। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ধরনের পণ্য যদি আপনার লাগে অবশ্যই হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় যায় মাল আমরা পৌঁছায় দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।